আজকে কি হবে রে? কি করছিস এটা?
আজকে ইলিশ মাছের মাখানি বানাবো।
ইলিশ মাছের মাখানি?
হ্যাঁ, কারণ সেই একঘেয়ে তো সেই ভাপা আর তেল ঝোল আর ভাল লাগছে না, ওই জন্য।
তেলজল ভাপাই তো খাই সবসময়, মাখানি মানে তো এই যেমন কি মানে ভাপা হয় ওই টাইপ অফ হবে। এটা কি মাছ? মাছ তো ভেজেই ফেলেছিস দেখছি।
হ্যাঁ, মাছ ভেজে ফেলেছি। আর এখানে আমি একটুখানি এই যে টমেটো আর রসুন বাটা রেখেছি, টমেটো রসুন বাটা আছে, আর এখানে একটুখানি পেঁয়াজ বাটা রয়েছে করা। আর টক দইটা তো আমি আগেই দেখালাম। আর একটু চিনি লাগবে, আর একটু হলুদ লাগবে, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর মাছটাকে আমি একদম অল্প, মানে জাস্ট সাঁতলে তুলে নেওয়া যেটাকে বলে, অল্প একটু ভেজে জাস্ট তুলে নিয়েছি এরকম। বেশি ভাজা কিন্তু কড়া ভাজা হবে না ওটা।
মানে এর থেকেও হালকা হলে হবে তাই তো? এ তো
এর থেকে হালকা হলেও হবে, কিন্তু কড়া হবে না।
করা হবে না মোটে। ঠিক আছে, ক্লিয়ার। এবার গ্যাসটা জ্বেলে নেব। এই রান্নাটা এর আগেও করেছিলিস তো, অনেক দিন আগে? কেমন খেতে হয় রে? আজকে আমি, হ্যাঁ আমি প্রথম খাবো।
ভালোই হয় খেতে, তুই ফার্স্ট খাবি। আচ্ছা, এটার মধ্যে এবারে আমি একটু তেল দেব।
সরিষার তেল অবশ্যই,
অবশ্যই সর্ষের তেলই যাবে,
কারণ ইলিশ মাছে কি সরিষার তেলটা দুর্দান্ত যায় অন্তরি না?
একদমই তাই। এখানে আমি তেলটা গরম হতে দিয়ে দিয়েছি, ঠিক আছে। তেলটা খুব ভালো করে গরম হবে। গরম হয়ে যাওয়ার পর তার মধ্যে আমি কিন্তু এটার মধ্যে পেঁয়াজ বাটা যেটা করে রেখেছি, দুটো এইটুকুনি মাছের জন্য, প্রায় 500 গ্রাম মাছের এখানে আছে, তো এটার জন্য এখানে দুটো পেঁয়াজ এনাফ। দুটো পেঁয়াজ লাগবে, তার সাথে রসুন আর মানে 4 থেকে 5 কোয়া রসুন নিয়েছি, আর এটা একটা বড় টমেটোকে কুচিয়ে নিয়েছি। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে, এরপরে আমি এটার মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ বাটা। আচ্ছা, দুটো পেঁয়াজ বাটা যেটা আমি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, ঠিক আছে। পেঁয়াজ বাটাটা একটুখানি ভাজা হবে এবং যতক্ষণ এই কাঁচা গন্ধটা না যাচ্ছে পেঁয়াজটা খুব ভালো করে ভাজতে হবে। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, এরপরে আমি এটার মধ্যে দিয়ে দেবো রসুন বাটা। এখানে আমি গোটা রসুন ওই 4 থেকে 5 কোয়া নিয়েছি। এই আমি রসুন বাটা দিয়ে দিলাম এটার মধ্যে। রসুন বাটা দিয়ে খুব ভালো করে কিন্তু পেঁয়াজ আর রসুনটাকে কষতে হবে। আচ্ছা, এটা ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে যতক্ষণ না এটার থেকে কাঁচা যে গন্ধটা থাকে রসুন আর পেঁয়াজের সেটা মানে যতক্ষণ না যাচ্ছে সেই টাইমটা আমাদের কিন্তু এখানে দিতে হবে ভাজার জন্য। হয়ে গেলে এটার মধ্যে একটু চিনি এবং যে টমেটো কুচিটা আমি করে রেখেছিলাম সেই টমেটো কুচিটাও দিয়ে দেবো। পেঁয়াজ আর রসুনটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে, আর যে কাঁচা গন্ধটা সেটাও চলে গেছে। এরপরে আমি এটার মধ্যে দিয়ে দেবো চিনি এবং টমেটো। এটার মধ্যে আমি দিয়ে দেবো এখন 1 চামচ মতো চিনি। টমেটোটা আমি কেটে রেখেছিলাম, সেই টমেটোটা কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি।
এবং এই টমেটোটা দিয়ে কিন্তু ভালো করে কষতে হবে যতক্ষণ না টমেটোগুলো গলে যাচ্ছে।
আচ্ছা অন্তরীণা, আমার একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে এই যে রসুন ব্যাপারটা ইলিশ মাছের সাথে, এটা কোনো মানে আমি খুব একটা শুনিনি বা খাইনি, এটা কি তোর নিজস্ব?
না, এটা আমার একদমই নিজস্ব রেসিপি নয়, এটা আমি এক জায়গায় দেখেছিলাম, মানে একটা বইতে, তো সেখান থেকেই আমার এটা করা। তো আশা করি আমি যখন করেছি কোনো ইলিশ মাছের গন্ধ যায়নি। তো রসুন দিলেও খুব যে গন্ধ চলে যাবে সেটা না, কিন্তু এটা অন্যরকম টেস্ট হবে অবশ্যই।
ও মানে
যেরকম ওই আমরা তেল ঝাল বা ভাপা খাই, যে টেস্ট যেরকম হয় সেটার বাইরে টেস্ট হবে।
সেগুলোর বাইরে। একদমই তাই, মানে যদি মনে করে একদম টেস্টটা ইলিশের বজায় থেকেও একটা অন্যরকম, যে আমি সেটা টেস্ট করব, বুঝতে পারবো, এবং আমিও সমস্ত দর্শক বন্ধুরা যারা দেখছেন তাদেরকে ফিডব্যাক অবশ্যই দিয়ে দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ।
যাকে কোথায় এলি তুই, কি হলো, কি
আচ্ছা, এবারে আমার টমেটোগুলো খুব সুন্দরভাবে গলে গেছে, দেখাই যাচ্ছে পুরো মিশে গেছে টমেটোগুলো। এরপরে আমি এখানে একটুখানি এই যে সর্ষেটাকে জলে গুলে রেখেছিলাম, ঠিক আছে, 1 চামচ মতো সর্ষে, আর অবশ্যই হ্যাঁ একটুখানি নুন দিয়ে এটাকে রেখেছিলাম।
হুম, কেনা সর্ষে না
এরপরে টমেটোটা নরম হয়ে গেছে। এরপরে আমি এখন এই মুহূর্তে দেবো এটার মধ্যে 2 চামচ টক দই।
ফেটিয়ে রাখ,
ফেটিয়ে রেখেছিলাম আগের থেকেই টক দইটা, 2 চামচ টক দই আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি। এবং অবশ্যই গ্যাসের ফ্লেম কিন্তু কমিয়ে দিতে হবে, এটা আমি আগেও বলেছিলাম।
কারণ কিছু দেওয়ার ক্ষেত্রে কমিয়ে।
তাহলে না এটা দিলে মানে টক দইটা যেরকম লামস হয়ে যায় না, তাহলে আর লামসটা পড়বে না।
বাহ, এটা একটা ভালো টিপস। গ্রেভিটা তৈরি হচ্ছে তাই তো? এটা
হ্যাঁ, খুব ভালো করে এটা মিশিয়ে নেওয়ার পরে,
ইলিশ মানে সেই সর্ষে চলেই এলো, সর্ষে সর্ষে আর সরিষের তেল এগুলো আসছেই, তাই তো?
হ্যাঁ হুম, এরপরে আমি এই সর্ষের যেটা রয়েছে 1 চামচ সর্ষে গুলে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম।
এইবার
কেউ বাটা সর্ষেও দিতে পারে, কিন্তু আমার কাছে এই মুহূর্তে এটাই অ্যাভেলেবেল ছিল বলে আমি এটাই দিলাম। দিয়ে খুব ভালোভাবে এটাকে কিন্তু কষিয়ে নিতে হবে। মানে এখনও পর্যন্ত কিন্তু আমি এটার মধ্যে নুন অ্যাড করিনি, আমি কিন্তু নুন দেবো এটা হয়ে যাওয়ার পরে।
আচ্ছা, আমার আরও একটা প্রশ্ন অন্তরীণা তোর কাছে আছে, তুই যতটুকু ধর, আমরা কি নারকেল দিয়ে ইলিশ বানাতে পারবো?
হ্যাঁ, নারকেল দিয়ে ইলিশের একটা দারুণ রেসিপি হয়।
তাই নাকি? মানে ইলিশের সাথে নারকেলটাও যায়?
হুম হুম হুম।
তুই কি সব শেখাচ্ছিস, সেসব শুনিনি কোনোদিন।
আচ্ছা, এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি একটু হলুদ।
আচ্ছা, আপনারা কেউ কি ইলিশের সাথে নারকেল খেয়েছেন? অন্তরীণা বলছে তাহলে একদিন রেসিপিটা হবে,
হ্যাঁ, রেসিপিটা হলেই হবে, কোনো অসুবিধা নেই।
তাহলে সেটাও একদিন দেখবো। আজকে তো দেখলাম রসুন টক দই এই সমস্ত দিয়েও ইলিশ হয়।
আচ্ছা, আর এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো ঝাল, যে যেরকম খাবে সেরকম ঝাল।
দিয়ে খুব সুন্দর করে কিন্তু এটাকে এবারে মেশাতে হবে এবং গ্যাসের ফ্লেমটা আমি এখন বাড়িয়ে দিলাম।
কেমন খেতে হবে আমি জানি না, কিন্তু দেখতে দুর্দান্ত লাগছে। বলি না, এই যে চোখের একটা আইসুদিং ব্যাপার মনে হয় আমার, এই যে রান্না বান্নার মধ্যেও যে একটা আইসুদিং ব্যাপার, বা কোনো কোনো রান্না গর্জেস খুব লাগে, মানে যদিও এই জিনিসগুলো ওইভাবে আমরা অনুভব করি না বা আমরা দেখাই না, বাট লাগে, আমার লাগে, আমি তো আলাদা রকম ফিল করি, কি দারুণ লাগছে এখন।
আচ্ছা, এরপরে আমি দিয়ে দেবো এখানে পরিমাণ মতো নুন।
হুম। আমি তো ভেবেছিলাম উপকরণ অনেক কম লাগবে, তুই তো বেশ ভালোই উপকরণ দিলি রে। একবার রিপিট করবি?
রিপিট আমি পরে করে দিচ্ছি, এটা হয়ে যাক।
আচ্ছা আচ্ছা।
হয়ে যাওয়ার পরে যখন মাছটা দেবো সেই টাইমে আমি ফাঁকা থাকবো, তখন আমি বলে দেবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা কিন্তু হয়ে গেছে খুব ভালোভাবে কষা, কারণ অলরেডি এটা কড়াই ছেড়ে দিচ্ছে, তার মানে এটা কিন্তু হয়ে গেছে, রেডি হয়ে গেছে।
রেডি।
এরপরে আমি এখানে দিয়ে দেবো ওই হাফ কাপ মতো জল। এবার একটু ফুটবে এটা। আর এখানে আমি একটু কাঁচা মানে লঙ্কা অ্যাড করছি, এটা অপশনাল, যে যদি ইচ্ছা হয় দিতে পারেন, না ইচ্ছা হলে না দেবেন।
শুকনো লঙ্কার তো একটা ঝাল দিলি পরিমাণ মতো, তার
হ্যাঁ, কাঁচা লঙ্কার একটা খুব সুন্দর গন্ধ ছাড়ে।
যেটা স্পেশালি তোর ভালো লাগে, তাই তো?
ঝোলটা দেখুন খুব ভালো করে ফুটে উঠেছে এখানে, ঠিক আছে। এরপরে আমি মাছগুলোকে এক এক করে এটার মধ্যে ছেড়ে দেবো। আচ্ছা, মাছগুলো দিয়ে দেওয়ার পর খুব সুন্দরভাবে এটা হয়ে গেছে। এরপরে এর ওপর থেকে আমি একটু কাঁচা তেল ছড়িয়ে দেবো ওপর থেকে, তাহলেই রেডি হয়ে যাবে আমাদের আজকে ইলিশ মাখানি।
বাহ। আচ্ছা, কাঁচা তেলটাও কি অপশনাল?
অপশনাল
যারা মনে করবে তেল খাবো না, অনেক কাঁচা তেল দেবে না, বাট ইলিশের সাথে একটু তেলটা দারুণ যায়। যাকে রেডি হয়ে গেছে আমাদের আজকের রেসিপি ইলিশ মাখানি।
ইলিশ মাখানি।
ওহ, দারুণ দেখতে লাগছে। কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন কমেন্ট করে, ফলো করে। আর তাহলে আপনাদের যদি ভালো লাগে অন্তরীণা নিশ্চয়ই আরও ভালো ভালো রেসিপি তাই তো জানাবি, বন্ধুদের দেখাবে। তো আজকে রেডি হয়ে গেল আমাদের ইলিশ মাখানি, এবার আমরা খাবো। আর ফিডব্যাকটা আমি যেভাবে রিলসে দিই, যদি সম্ভব হয় আমি রিলসে জানিয়ে দেবো।
মাছের পদ রেডি, তাড়াতাড়ি আয়, আমি দিয়ে দিচ্ছি।
রেডি হয়ে গেছে? ভাত বেড়ে ফেলেছিস?
হ্যাঁ হ্যাঁ,
ওকে, দিয়ে দে।
হালকা বেশি গ্রেভি না হলেও দে গ্রেভি। হ্যাঁ, বাহ, খুব লোভনীয় লাগছে। আমি এবার খেয়ে নিই। উফ, শুরু করি। বাহ, একটু মাছ নিই এর সাথে। ও, মাছটা তো খুব সুগন্ধ বেরোচ্ছে রে। এই নিয়ে এবার খাই। দারুণ ভালো হয়েছে, একদম দারুণ হয়েছে। যারা মতো একদম মাছকে ইলিশকে নতুন করে খেতে চান বা একই ইলিশ ভালো লাগছে না, তাদের জন্য এটা বেস্ট। আমার তো দারুণ লাগছে। অবশ্যই আপনারাও একদিন বাড়িতে বানান আর আমার মতো বা আমাদের মতো ইলিশের নতুন স্বাদ নিন। চলুন আজকের ভিডিওটা এই পর্যন্ত। টাটা, সবাই খুব ভালো থাকবেন।